এরা নজরে খাঁ মানে কি, এরা ছিল কে বলে খাজা, হ্যাঁ আমি একটা কথা বলি,
এই লোক খাজা সারা, এনাদের কোনো মানে এদের অলাদ ছিল না কোনো।
খোঁজা যারা খোঁজা, হ্যাঁ
এই খোজারা 5 টাকা থেকে বেতন পাত, বজিকা নবাবের দরবার থেকে, নবাব নাজিম দরবার থেকে, একেবারে মোমবাড়ি গোটা ধর্মস্থান করে গেছে।
হ্যাঁ হ্যাঁ। মুর্শিদাবাদের ইতিহাসে নজর আলী খাঁ ছিলেন একজন সেই সময়কার নামকরা খোজা প্রহরী। আমরা এখন তার বাড়ির সামনে এখানে দাঁড়িয়ে আছি। যে বাড়িটা রয়েছে ঠিক আমার পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন নজর আলী বিরাট প্রাসাদ। মুর্শিদাবাদের নবাবদের কথা অনেক দিন ধরেই অনেক আলোচনা করেছি। নবাবদের পাশাপাশি বলেছি সাধারণ মানুষের কথাও, কিন্তু যাদের কথা কখনো আপনাদেরকে বলা হয়ে ওঠেনি তারা হলেন মুর্শিদাবাদের অন্দরমহলের খোজারা। এই খোজারা কারা, তারা কিভাবে থাকতেন, কিভাবে তাদের খোজাকরণ করা হতো, সেই সমস্ত কিছুই তুলে ধরব আজকের এই এপিসোডে। একসময় মুর্শিদাবাদে এই খোজারা অন্দরমহল ছাড়াও নবাব নাজিমদের দরবারে যথেষ্ট কদর পেতেন। নিজ গুণে তারা বহু ভূসম্পত্তির মালিকও হতেন। খোজা হওয়ার দরুন নিঃসন্তান বা নির্বংশ হয়ে যাওয়ার কারণে তাদের সেই সমস্ত বিরাট বিরাট প্রাসাদসম বাড়িগুলো আজও পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে মুর্শিদাবাদের আনাচে কানাচে। বন্ধুরা, সেই রকমই এক খোজার প্রাসাদে চলেছি আমরা। সাথে পেয়েছি মুর্শিদাবাদের ছোটে নবাব রেজা আলী সাহেবকে এবং নবাব পরিবারের বেশ কিছু সদস্যকেও। আসুন বন্ধুরা, ঘুরে দেখি আমরা মুর্শিদাবাদের এক খোজার প্রাসাদ এবং তার ইমামবাড়ি, আর তার সাথে শুনতে থাকি খোজাদের ইতিহাস। আবুল ফজল তার আইনি আকবরীতে লিখেছেন যে গোটা হিন্দুস্থান সমেত দেশ বিদেশে দাসবাজার কিংবা আমির ওমরাহদের হারেমের জন্য সন্দলি বা আলতাসি, বাদামি আর কাফুরি নামের তিন শ্রেণী খোজার যোগান আসত সুবে বাংলা থেকে। সন্দলি খোজাদের গোটা পুরুষাঙ্গ থাকত কাটা, বাদামি খোজাদের লিঙ্গ থাকত অর্ধবর্তিত, আর কাফুরিদের অন্ডকোষ দুটি কেটে বাদ বা অকেজো করে দেওয়া থাকত। মধ্যযুগে পশ্চিম এশিয়া, আফ্রিকা আর ইউরোপের পাশাপাশি গোটা হিন্দুস্থানে দাস কেনাবেচার ব্যবসা চলত অত্যন্ত রমরমিয়ে। যুবতী নারীদের পরবর্তী সবচেয়ে লাভজনক পণ্য ছিলেন এই খোজারা। বাংলার পূর্ব প্রান্তে সিলেট আর ঘোড়াঘাট অঞ্চলে মূলত মুসলমান খোজাগর বণিকদের হাত ধরেই চলত এই ব্যবসা।
অত্যন্ত দরিদ্র গরিব পরিবারের অনাথ শিশু বা বালকদের কিনে কিংবা অপহরণ করে তারা নিয়ে আসতেন। এরপর তাদের শল্য চিকিৎসকদের দ্বারা খোজাকরণ করানো হতো। খোজাকরণের মতো অত্যন্ত জটিল পদ্ধতি ও যন্ত্রণাদায়ক পদ্ধতিতে অনেকেই প্রায় মারাই যেতেন। আর যারা বেঁচে থাকত তারা সুস্থ হয়ে ওঠার পর খোজা কৃতদাস হিসেবে দাস ব্যবসায়ীদের মাধ্যমে ছড়িয়ে পড়ত রাজধানী দিল্লি থেকে পারস্য, মিশর কিংবা পশ্চিমে ইউরোপের দাস বাজারে।
এটা সম্বন্ধে ये तो नजर अली खां के नाम से है, नजर अली खां के नाम से है।
इसके स्टेट किसके नाम से है? हाँ, कौन थे वो?
नजर अली ख्वाजा सरा थे, ख्वाजा सरा थे।
किसके थे, किसके टाइम में?
ये तो ये सब तो पुराना हिस्ट्री तो बोलना मुश्किल है बहुत।
हाँ, ফেরদৌজা।
वो सब नहीं বলতে পারবেন আগে।
শুনে এরা নজরে খাঁ মানে কি, এরা ছিল কে বলে খাজা।
এই লোক খাজা সরা, এনাদের কোনো মানে এদের অলাদ ছিল না কোনো।
হ্যাঁ, আমি একটা কথা বলি,
হ্যাঁ, খোজা যারা ছিল, খোজা, হ্যাঁ
হ্যাঁ,
এই খোঁজারা 5 টাকা থেকে বেতন পাতো, বজিকা নবাবের দরবার থেকে, নবাব নাজিম দরবার থেকে একেবারে মুম্বাই একটা ধর্মস্থান করে গেছে, আল্লাহর কাজ
হ্যাঁ হ্যাঁ,
এই যত পুরো প্রপার্টিটা দেখছেন সেই ইমামবাড়ি
করে গেছে।
অনেক সম্পত্তি আছে।
প্রপার্টি,
নবাব নাজির উপাধি দেওয়া হতো তাদেরকে।
হ্যাঁ, আর ইনি এখানকার কেয়ারটেকার মুতাওয়াল্লি।
আমরা দেখাশোনা করি, আমি আছি আর একটা
এটা নজর আলী ছিল।
নজর আলী প্রপার্টি।
নজর আলী, আমরাই সবাই মিলে দেখাশোনা করি।
এই বিল্ডিংটা, এই ইমামবাড়িটা সব
এই বিল্ডিং আছে, এই বাড়ি আছে, ওই বিল্ডিং আছে।
শুনে একভাবে এরা নবাব নাজিমের দরবারে চাকরি করতো, দারবলি খাঁ চাকরি করে আমরা এখন করলো, দারবি খাঁ স্টেট করলো, 5 টাকা
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাঁ 5 টাকা বেতন পেত, বিয়ে বেড়া সম্পত্তি করে গেল। এনারও এই যে মামারি নাজির খাঁ, উনি ওখানে চাকরি করতেন, করে ওটা করে গেলেন,
চাকরি করতেন।
ধর্মের কাজ করে গেলেন। সেটা দেখাশোনা এই আমাদের মুজিব ভাইরা করছেন, আরও সব এনার সঙ্গে আছেন।
আমরা সবাই, আমাদের সঙ্গে অনেক ছেলে আছে, সবাই মিলে আমরা করি।
আপনার আচ্ছা নাম কে?
আমার নাম সৈয়দ শব্বির হোসেন, ভালো নাম সৈয়দ শব্বির হোসেন আমার নাম।
শব্বির হোসেন। এর সঙ্গে আরও ছেলেপেলে সব ইয়াং ছেলে আছে, তারা এখানে হেল্প করে কাজ করছে।
সবাই মিলে করি আমরা এখানে।
এরপরে ধ্বংস হয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি আজকে প্রথমবার ঢুকলাম, আমার খুব ভালো লাগলো।
এনার ছেলে আছে, আমাদের সঙ্গে সব প্রোগ্রামে এনার ছেলে থাকে, এনার দাদার ছেলে থাকে, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সঙ্গে ওনারা আছেন।
হ্যাঁ, যাক, আমাকে খুব ভালো লাগলো।
গোটাল ভাই নাম আছে, ঠিক আছে। আর এনার ছেলের সৈয়দ ফাহিম আলী মির্জা, ও আমাদের সঙ্গে প্রত্যেকটা কাজেই থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটাই যেরকমই কাজ হোক আমাদের সঙ্গেই থাকে।
বাংলার খোজা দাস যে খুবই সস্তা আর সুলভ ছিল তার প্রমাণ পাওয়া যায় ইবন বতুতার লেখা থেকে। খোজাকরণের পর এই সমস্ত দাসদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হতো। খোজাদের মধ্যে যারা রাজনৈতিক বা সামরিক ক্ষেত্রে সফল হতেন তারা নিজেদের অভিজাত সম্প্রদায় হিসাবে পরিচয় দেওয়ার জন্য নামের আগে মালিক শব্দটিকে জুড়ে নিতেন। যেমন বাংলার হাবশি খোজা সুলতান ছিলেন ফিরোজ শাহ। সুলতান হওয়ার আগে তার নাম ছিল মালিক আন্দিল। ঐতিহাসিক ও নৃতাত্ত্বিক নানা গবেষণা থেকে জানা যায় যে বহু বিবাহ, উপপত্নী, বাঁদি বা হারেম ব্যবস্থা গড়ে ওঠার কারণে এই খোজা ব্যবস্থারও উদ্ভব ঘটে।
হারেমের নারীদের উপর নজর রাখার জন্য খোঁজাকৃত পুরুষ প্রহরী নিয়োগ করা হতো। সাধারণত যুদ্ধক্ষেত্রে বন্দী তরুণ সৈনিকদের খোঁজা করে দেওয়া হতো, আর দাস ব্যবসায়ীরা সাধারণত দাসবাজার থেকে কিনে আনা স্বাস্থ্যবান বা তরুণ বালকদের খোঁজা করে এবং তাদের কিছু প্রশিক্ষণ দিয়ে অভিজাত শ্রেণী ব্যক্তিদের কাছে বিক্রি করে দিত। তুর্কি মুঘল শাসনামলের আগে বাংলায় খোঁজা প্রথার অস্তিত্ব সম্পর্কে তেমন কিছু প্রমাণ পাওয়া যায় না। বাংলা বা ভারতের প্রাচীন শাসকরা তাদের হারেম পাহারা দেওয়ার জন্য হিজড়েদের নিয়োগ করতেন, কখনো তারা খোঁজা করা পুরুষকে কিন্তু নিয়োগ করতেন না। কাজে এটা স্পষ্ট বোঝা যায় এই প্রথা বা এই ব্যবস্থাটা ভারতে প্রবর্তিত হয় সম্ভবত সুলতানি আমলের গোড়ার দিকে। খোঁজাদের প্রধানত সুলতানদের প্রাসাদে হারেম পাহারা দেওয়ার জন্যই নিযুক্ত করা হতো। শেখ রিজকুল্লাহ মুস্তাকি রচিত ভারতীয় সমাজ জীবনের অনবদ্য সূত্র ওয়াকায়াতি মুস্তাকি গ্রন্থ থেকে জানা যায়, সেকালে অভিজাত হারেম আর বাইরের মহলকে আলাদা করার জন্য থাকতো কয়েকটা দরজা। বাইরের দরজায় পাহারা থাকতেন একজন পুরুষ পাহারাদার, মাঝখানের যে দরজাটা সেই দরজায় পাহারা দিতেন একজন বিশ্বাসভাজন প্রধান খোঁজা, আর দরজার ঠিক উল্টো দিকে অর্থাৎ হারেমের দোরগোড়ায় থাকতেন একজন বৃদ্ধা, যাকে সকলে খবরি বলতো। তার কাজই ছিল হারেম এবং বাইরের যে খবরাখবর সেটা আদান প্রদান করা।
लेकिन था नजर अली का, हम लोग आके जो है उसको
नजर अली। इतने साल हो गए सब रंग होने को, काम होने को।
हम है ही सोने की
पहले काठ का सीढ़ी था, अभी काठ का सीढ़ी था, अभी ढलाई हो गया।
गेट वेट सब हम लोग लगाए।
अरे वाह रे वाह।
मुहर्रम में 2 महीना 10 दिन मजलिस।
ये तो सब काठ सब खुला है, सीढ़ी का सब पड़ा हुआ है, पीर भर का सब पड़ा हुआ है सब।
हाँ हाँ वाह भाई,
अभी नया सीढ़ी बना है।
এটা নতুন সিঁড়ি হয়েছে,
अल्लाह खुदा बचाए, अल्लाह आपको
আচ্ছা,
প্রথমে কাঠের সিঁড়িটা ছিল।
बचाए रखे।
কাঠের সিঁড়ি ছিল এখানটা।
হ্যাঁ, কাঠের সিঁড়ি ছিল।
কাঠ का था तो ভেঙে পড়ে গেছিল ভিতরে।
खुदा आपको आशीर्वाद हो।
দিয়ে আমরা
बोलिस नहीं।
हम लोग जम्मा को बोला ही नहीं है।
हाँ
अब मजलिस में आई नहीं है यहाँ?
अरे हाँ, हम यहाँ मस्जिद पढ़ा है।
नहीं, अभी रिसेंटली मजलिस में नहीं है।
नहीं, कभी नहीं आया। वहाँ मैं एक दिन में जाए कहीं 1819 से मैंने बोला यहाँ शाहरुख खान से है,
সুন্দর
शाहरुख है, शाहरुख खान से है।
ইমামবাড়ি, খুব সুন্দর ইমামবাড়ি আছে, খুব সুন্দর ইমামবাড়ি আছে।
জানলা थोड़ा खोल दीजिए।
हाँ,
অনেক ঠান্ডা ইমামবাড়ি, পুরনো ইমামবাড়ি। এই সেই ইমাম
জুন মাসে আসবেন না, ফ্যান লাগবে না আপনার, এত ঠান্ডা আছে জুন মাসে ফ্যান লাগবে না, এমনি
কি ঠান্ডা!
ভাই, আমি তো মে মাসে এসে
বসলে।
এসব আগেকার, সব
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠান্ডা।
আগেকার মানুষ,
আগেকার না।
হ্যাঁ সব আগেকার।
এই সেই ইমামবাড়ি, এখানে মৌলানা সাহেব মজলিস পড়েন। মহরমে সব ভালো করে সাজানো হয়, চাঁদির আলমগুলো এগুলো সব।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার সেই মসজিদটা, এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন
হ্যাঁ,
এটাও নজর আলী এনারই প্রপার্টি, ওই মসজিদটা রিপেয়ার হচ্ছে এখন, কাজ চলছে বলে
কাজ চলছে,
এরাই করছে, এই কমিটি করছে।
আমরাই করি।
কমিটি করছে।
আজ নজর আলী বলতে আসলে কিন্তু এটা কিন্তু মনে হয় না নজর আলী, এটা কিন্তু আপনার মোর্শেদ কুলি খান।
এখানে ইয়ে আছে না, নসির বানু বেগমের কবর আছে না নিচে,
হ্যাঁ হ্যাঁ, এই কবর
হ্যাঁ হ্যাঁ কবর আছে।
সিঁড়ির নিচে, মুর্শিদ কুলি খাঁর সময় তৈরি হয়েছিল।
হ্যাঁ, আপনি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই ইমামবাড়ির ভেতর দিয়ে দেখা যাচ্ছে
ব্লগ করছেন তো,
হ্যাঁ,
নসরন বেগমের, অর্থাৎ নবাব মুর্শিদ কুলি খাঁর স্ত্রী যিনি, তার যে সমাধি এবং মসজিদ, এই জাস্ট এই জানলা দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এখানে যে নজর আলীর যে ইমামবাড়ি যারা দেখছেন, যে কমিটিটা রয়েছে, তারাই কিন্তু দেখাশোনা করছেন নবাব মুর্শিদ কুলি খাঁর যে মসজিদ এবং তার স্ত্রীর যে সমাধি রয়েছে, এই পুরো এলাকাটাকে তারাই কিন্তু পুরোটাই দেখাশোনা করছেন। আচ্ছা,
ঠিক আছে। ইমাম খোমেনি উনি গত হয়েছেন আর কি।
হুম,
আর ইনি হচ্ছেন বর্তমান যিনি সুপ্রিম লিডার আয়াতুল্লাহ সাইদ আলী খামেনাই, ইনি কিন্তু বর্তমানে ইনি সুপ্রিম লিডার কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ये अभी अयाम का मजलिस करेंगे, आपको फोन कर देंगे। ठीक है, यहाँ पर सब गेट हो गया ना।
খোজা নজর আলীর ইমামবাড়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন নজর আলীর যে বাসস্থান বা প্রাসাদ, তার দৃশ্য।
এখান থেকে সেই ইমামবাড়ির একটা ভিউ দেখা যাচ্ছে।
ত্রয়োদশ শতকে খোজা নজর প্রথা বা বকেয়া রাজস্বের পরিবর্তে সুলতানদের বাংলা থেকে খোজা পাঠানোর ব্যবস্থা প্রচলিত থাকলেও সুলতান ফিরোজ শাহ তুগলকের আমলে এটির বারবারন্তের কথা জানা যায় সমসাময়িক পর্যটকদের লেখা থেকে। বন্ধুরা, এবার আসি মুর্শিদাবাদের কথায়। সেই সময় মুর্শিদাবাদে কেল্লা নিজামতে কয়েকশো খোজা প্রহরী ছিল। সেই সব খোজা প্রহরীদের মধ্যে যিনি প্রধান ছিলেন নবাব নাজিমরা তাকে নবাব নাজির উপাধি দিতেন। এই সব খোজা প্রহরীদের মধ্যে কেউ কেউ এত শক্তিশালী ছিলেন যে তারা হাতির সাথেও খেলা করতেন। পরবর্তী নবাব নাজিমদের আমলেও কেল্লা নিজামতে খোজা জারিজুরিও কম ছিল না। হাবশি খোজারা ছিলেন কৃতদাস। নবাব নাজিমরা তাদের কিনে আনতেন। খোজাদের মধ্যে অনেকেই নবাব এবং বেগমদের অত্যন্ত প্রিয়পাত্রও হয়ে যেতেন। সেই সময় খোজা প্রহরীরা নবাব এবং বেগমদের আদেশে যে কোনো কাজ করতেন। এর ফলে তারা কেল্লা নিজামতের মধ্যে কত যে খুন খারাপি করত তার কোনো হিসাব নেই।
হাজার দেখাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু করে দেখা যাচ্ছে।
तो क्या है
মুর্শিদাবাদের ইতিহাসে নজর আলী খাঁ ছিলেন একজন সেই সময়কার নামকরা খোজা প্রহরী। আমরা এখন তার বাড়ির সামনে এখানে দাঁড়িয়ে আছি। যে বাড়িটা রয়েছে ঠিক আমার পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন নজর আলী বিরাট প্রাসাদ। সেই সময়কার অনেকেই ছিলেন এরকম যারা খোজা প্রহরী, কিন্তু নবাব নাজির তার উপাধিও পেতেন। তার যে ইমামবাড়ি সেটা আপনারা দেখলেন, এই যে সবুজ রঙের ইমামবাড়ি। আর এই জায়গার দৃশ্য অপূর্ব। এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন পিছনে ত্রিপলিয়া গেট, নবাব সুজাউদ্দিনের নির্মিত ত্রিপলিয়া গেট। এবং দূরে হয়তো আমার ক্যামেরায় ধরা পড়ছে না, সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি ইমামবাড়া, আমাদের যেটা মুর্শিদাবাদের প্যালেসের যেটা হাজারদুয়ারি প্যালেসের সামনে যে ইমামবাড়া রয়েছে সেটা রয়েছে। আর একটা ভালো লাগছে, আজকে আমি মুর্শিদাবাদে যে ঘুরে বেড়াচ্ছি, আমার সাথী রয়েছেন এখানকার নবাব বংশের যারা রয়েছেন, ছোট নবাব ছাড়াও আর যারা রয়েছেন তারা কোনো না কোনো সূত্রে তারা মুর্শিদাবাদের নবাব ফ্যামিলির সাথে তারা সম্পর্কযুক্ত। তো নবাব পরিবারের সাথেই আজকে মুর্শিদাবাদে আমি ঘুরে বেড়াচ্ছি।
শেষ নবাব নাজিম ফেরাদুনজার সময়েও কেল্লা নিজামতে প্রায় শখানেক খোজা প্রহরী ছিল। তারা কৃতদাস হলেও তাদের সঙ্গে কিন্তু কৃতদাসের মতো ব্যবহার করা হতো না এবং নবাব নাজিমের দরবারে তাদের সম্মানও ছিল যথেষ্ট। নবাবদের আত্মীয় সমপর্যায়ে প্রায় তাদের দেখা হতো। তাদের সকলেরই নিজস্ব সম্পত্তিও থাকত এবং সেই সকল সম্পত্তি তারা মৃত্যুকালে সৎকাজে দানও করতে পারতেন। বেশিরভাগ খোজা সর্দারই ছিলেন হাবশি, অর্থাৎ আবিসিনিয়ার অধিবাসী। মুর্শিদাবাদের কেল্লা নিজামতে যে সমস্ত খোজা সর্দার ছিলেন তাদের মধ্যে এদবার আলী খাঁ, আলমাস আলী খাঁ, বসন্ত আলী খাঁ, বশির আলী খাঁ, নাজির আলী খাঁ, বাহার আলী খাঁ, দোরার আলী খাঁ, আমান আলী খাঁ, এই ধরনের নামগুলি বেশ পরিচিত।
বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি।
ঠিক, একদম।
আমি আপনাকে লক্ষ্য করেই কিন্তু আমি চাইছিলাম যে এগুলো যদি এক্সপ্লোর হোক, ঠিক আছে, তাহলে সেই একটা অংশ কিন্তু আজকে এক্সপ্লোর
হ্যাঁ, যা বাড়িতে এসে বললেন যে ফোন লাগান,
হ্যাঁ, একটা ছোট্ট একটা হলো
হলো আর কি। ঠিক আছে, আপনাকে অনুরোধ করবো যে আমি তো থাকি বাংলাদেশে, আমি তো আমার একটা মনের ইচ্ছা আছে
একদম। আর ছোট নবাব একবার যদি ডাকে আমি তো না করতে পারি না।
না করতে পারবো না।
ছোট নবাব ডেকেছেন, আমি সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছি।
এখন যেটা কথা যে বাংলাদেশ এই আপনার মুর্শিদাবাদের এই অঞ্চলে বিভিন্ন জায়গায় প্রাচীন সব স্থাপনা কিন্তু রয়ে গেছে আর কি। এখন সেগুলো যদি আপনি আস্তে আস্তে
উদ্ধার করলাম।
আমি চেষ্টা করছি এবার একদম।
আস্তে আস্তে আপনি তার পরিচয়টা তুলে ধরা আর কি।
মানে ব্যাপারটা হচ্ছে দেখুন, এখানে নবাব ফ্যামিলি যারা রয়েছেন তারাই একমাত্র ঠিকঠাক বলতে পারবেন, বাকি সবার পক্ষে তো এটা জানা সম্ভব নয়।
জি জি,
এই জন্য নবাব ফ্যামিলিকে সাথে নিয়ে এই কাজটা করা সম্ভব। আর ছোট নবাব এই ব্যাপারে ভীষণ মানে আগ্রহ আছে ছোট নবাবের।
সেটাই সেটাই। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে আমাদের এনার পরবর্তী জেনারেশন বা আমাদের পরবর্তী জেনারেশন, এদের কিন্তু কোনো আগ্রহ নেই, এরা পড়াশোনা করে না, এরা এগুলো বিষয়গুলো জানতে তাদের আগ্রহ নাই আর কি। সুতরাং আপনাকে নবাব, আমাদের ছোট নবাব আল্লাহ এনাকে হায়াত দারাজ করি, বেঁচে থাকতে থাকতে যতটা পারা যায় তথ্যগুলো আপনি নিয়ে নেন আর কি,
একদম একদম। এবং সব থেকে বড় কথা, ছোট নবাব হিস্ট্রিটা অনেক জানেন, যেটা আর সবার কাছে এই হিস্ট্রিটা পাওয়া যায় না।
জানেন সেটাই।
উনি কালচার করেন হিস্ট্রিটা নিয়ে রীতিমতো। বন্ধুরা, ফিরে চললাম মুর্শিদাবাদ থেকে, ফিরে চললাম নজর আলী খাঁর এস্টেট দেখে। মুর্শিদাবাদের খোঁজাদের নিয়ে দীর্ঘদিনের একটা খোঁজ করার কৌতূহল ছিল মনে মনে, আজ সেটা অনেকটাই সম্ভব হলো ছোট নবাবের সৌজন্যে। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।